আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি কাছে ও দূরে যে যেখানে আছেন সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। কাঁচা আমের এই মিনি মোরব্বাগুলি খেতে এতটাই মজার হয় যে একবার তৈরি না করলে কিন্তু সেটা বোঝা যাবে না। আর এভাবে এই মোরব্বাগুলি তৈরি করে চাইলে কিন্তু তিন থেকে চার মাস পর্যন্ত এটা সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। আর আজকের এই মিনি মোরব্বাগুলি তৈরি করার জন্য এখানে এক কেজি পরিমাণ নিয়েছি কাঁচা আম। এরপর এই আমগুলি থেকে খোসা পরিষ্কার করে নিয়েছি, এখন কেটে নেওয়ার পালা। তার জন্য প্রথমে আমটা মাঝ বরাবর কেটে নিয়েছি, এখন বিচিটা বের করে নেব। এরপর আমের এই যে বিচির সাইডের অংশটা, এটা যদি পরিপক্ক মানে পুরোপুরি শক্ত হয়ে যায় তাহলে কেটে বাদ দিয়ে নিতে হবে। তবে আমার এই আমগুলি কিন্তু এখনও পুরোপুরি শক্ত হয়নি, তাই এটা রেখেই আমি কেটে নেব। এজন্য কিছুটা মোটা রেখে আর লম্বাটে শেপে প্রথমে এই আমটা আমি কেটে নেব। এই তো কাটার পর দেখিয়ে দিই, আমের স্লাইসটা এখন দেখতে ঠিক এরকম লাগছে। এবার আমের এই স্লাইসগুলিও কিন্তু আরও ছোট ছোট করে কেটে নেব। আর আজকের এই আমগুলি দিয়ে যেহেতু আমি মিনি মোরব্বা তৈরি করব, তাই ছোট আর কিউব করে কেটে নিতে হবে। এই তো সবগুলি আম আমি এরকম কিউব করে কেটে নেব। আর এই একইভাবে সবগুলি আম কেটে নেওয়া হলে এরপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এই তো এরপর কিন্তু আমি আমগুলি ধুয়ে খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করব এক কাপ পরিমাণ চিনি। এখন এই আম আর চিনিটা একসাথে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশাতে মেশাতেই দেখা যাবে চিনি অনেকটাই গলে এসেছে। তারপরও ভালো করে মিশিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য। এরপর এভাবে এই আমগুলি আমি রেস্টে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য। আর এই সময়টার মধ্যেই কিন্তু চিনিগুলি খুব ভালোভাবেই গলে গেছে। আর গলে এই পানিটা কিন্তু এখন ঘন সিরাপের মতো হয়ে আছে। এরপর সরাসরি চলে এলাম আমের এই মোরব্বাটা তৈরি করে নিতে। তার জন্য প্যানে সম্পূর্ণ আমটুকু দিয়ে তার সাথে দিব ছোট দুইটি তেজপাতা আর দুই টুকরো দারুচিনি। আর যেহেতু আমি মোরব্বা তৈরি করছি তাই এতে কিন্তু অনেক বেশি মশলা দেওয়ার দরকার হবে না। আর এই আমগুলিও যেহেতু ছোট করে কাটা, তাই অনেক লম্বা সময় নিয়েও কিন্তু এগুলি রান্না করার দরকার হবে না। চুলার তাপ মিডিয়ামের থেকে কিছুটা বেশিতে রেখে শুধু চিনির এই পানিটা জাল করে চাপিয়ে নিতে হবে। এরপর চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কিন্তু এই আমগুলি আমি রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে এসে দারুচিনি আর তেজপাতাগুলি তুলে নিতে হবে। এরপর বড় এই মশলাগুলি তুলে নেওয়ার পর এর সাথে অ্যাড করব সামান্য কিছুটা পরিমাণ স্যাফরন। এটা দেওয়ার কারণে মোরব্বার কালারটা যেমন সুন্দর হবে আর খুবই ভালো একটা সুঘ্রাণ পাওয়া যাবে। এখন এই স্যাফরনগুলি আমের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও দুই এক মিনিট সময় নিয়ে এটা রান্না করলেই কিন্তু আমাদের আমের এই মোরব্বাটা রেডি।
এই পর্যায়ে এসে আমি এটা নামিয়ে নেব। তার আগে দেখিয়ে দেই দেখতে ঠিক কেমন হলো। তাহলে আশা করি অনেক বেশি ঝামেলা না করে সহজভাবে করে দেখানো এই মোরব্বার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে একবার হলো এই ওয়েতে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। এরপর মোরব্বাগুলি সংরক্ষণ করার জন্য এরকম শুকনো আর পরিষ্কার একটি জার নিয়েছি। এখন মোরব্বাগুলি পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এই জারটাতে সংরক্ষণ করে রাখবো। আর এভাবে এটা ফ্রিজে নর্মালে রেখে দিলে চার থেকে পাঁচ মাস পর্যন্ত ভালো থাকবে। তাহলে আজকের এই কাঁচা আমের মিনি মোরব্বার রেসিপিটি এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।